নয় আগস্ট আদিবাসী দিবস সফল হোক, সফল হোক।
আদিবাসী স্বীকৃতি, এই সাংবিধানিক স্বীকৃতি, এই আন্তর্জাতিক আদিবাসী দিবস এই সফল হোক, সফল হোক। এই আন্তর্জাতিক আদিবাসী দিবস, এই সাংবিধানিক স্বীকৃতি, এই সাংবিধানিক স্বীকৃতি, এই আদিবাসী এই লড়াই করে বাঁচতে চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই করে জিততে চাই, এই সাংবিধানিক স্বীকৃতি এই দিতে হবে, দিয়ে দাও। এই আদিবাসী স্বীকৃতি ওই পাহাড় থেকে সেনা শাসন এই প্রত্যাহার করতে হবে, পাহাড় থেকে সেনা শাসন এই প্রত্যাহার করতে হবে, এই সাংবিধানিক স্বীকৃতি, এই আদিবাসী স্বীকৃতি, এই এসো বা এসো বোন, এই বড় তুমি আন্দোলন, এই লড়াই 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 চাই, এই লড়াই করে জিততে চাই, এই লড়াই জাতি রক্ষার, এই লড়াই ভাষা রক্ষার, এই পাহাড় থেকে সেনা শাসন এই প্রত্যাহার করতে হবে, এই সাংবিধানিক স্বীকৃতি, এই আদিবাসী স্বীকৃতি, এই অবিলম্বে ভূমি অধিকার, এই দিয়ে দাও, দিতে হবে, এই অবিলম্বে ভূমি অধিকার, এই লড়াই হবে সমান তালে, এই পাহাড় কিংবা সমতলে, এই লড়াই হবে সমান তালে, এই পাহাড় কিংবা সমতলে, এই পাহাড় এই প্রত্যাহার করতে হবে, এই সাংবিধানিক স্বীকৃতি এই দিতে হবে, দিয়ে দাও। এই আদিবাসী স্বীকৃতি, এই চলো চলো, এই চলো চলো, এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই, এই সাংবিধানিক স্বীকৃতি এই দিতে হবে, দিয়ে দাও। এই অবিলম্বে ভূমি অধিকার এই দিতে হবে, দিয়ে দাও, এই দিতে হবে, দিয়ে দাও। এই লড়াই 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 দাও, এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এই আদিবাসীদের উপর হামলা কেন? এই প্রশাসনের জবাব চাই। এই আদিবাসীদের উপর হামলা কেন? এই প্রশাসনের জবাব চাই। এই লড়াই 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 চাই, এই লড়াই করে জিততে চাই।
পাহাড় থেকে সেনা শাসন।
আদিবাসীদের কিছু হলে
পাহাড়ের আদিবাসীদের উপর যে দমন পীড়ন নিপীড়ন হয়, নির্যাতন করা হয়, তার প্রতিবাদে আমরা প্রত্যেক বছর এই সমাবেশ সভা মিছিলটি হয়তো আমরা সংখ্যায় কম, কারণ এরকম একটা পরিস্থিতিতে আসলে আমাদের বের হওয়াটা আসলে অনেক কঠিন হয়ে যায়। কারণ একটা চক্র এই রাষ্ট্রে যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি, এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য কেউ কেউ ষড়যন্ত্র করে, যার ফলে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি আজ, এই নতুন বাংলাদেশকে এটা সুখী সমৃদ্ধ এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটা রাষ্ট্র হিসেবে বাঙালির বাইরেও যে আরো চুয়ান্নটি ভাষাভাষী অনেকগুলো জাতি রয়েছে, সে জাতির ওরা যাতে ভালো থাকে নতুন বাংলাদেশে, সেই নতুন বাংলাদেশ যাতে সুন্দরভাবে বিনির্মাণ হয় সে পক্ষে আমরাও আপনাদের পাশে ছিলাম, যারা আন্দোলন করেছিলেন তাদের পাশে ছিলাম, সঙ্গে ছিলাম। কারণ যে ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করা হয়েছে, সেই ফ্যাসিস্ট সরকার আমাদের আদিবাসীদের উপর সবচেয়ে বেশি দমন পীড়ন করেছেন। তিনি বলেছিলেন, তারা বলেছিলেন আদিবাসী বান্ধব, কিন্তু তারা মুঠেও আদিবাসী বান্ধব ছিলেন না, বরং বান্ধবের নামে আদিবাসীদের উপর তাণ্ডব চালিয়েছিলেন। আমরা বারবার রাজপথে এসেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি। আজকে এই বাংলাদেশ বিনির্মাণে যারা শহীদ হয়েছেন, যারা এই আন্দোলনের সেই শহীদদের উপর আমরা শ্রদ্ধা নিবেদন করবো। আমরা চাই আমরা সকলে জুতা গুছিয়ে রেখে আমরা উপরে গিয়ে আমাদের সেই শহীদ ভাই এবং বন্ধুদেরকে আমরা আমাদের পক্ষ থেকে, আদিবাসী সমাজের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা নিবেদন করতে চাই। আমি আহ্বান করি সবাইকে, যাতে আমরা সবাই নিজেদের জুতা আমরা যেহেতু শহীদ পবিত্র একটা বেদি, এই বেদিতে যাতে আমরা সম্মান করে আমরা যাতে পা জুতা নিচে রেখে তারপর আমরা উপরে যাই। সবাইকে আহ্বান করছি।